যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই এবং প্রিয় লিসেনার্স, আশা করি ভালো আছেন। সবাই সবসময় ভালো থাকুন এবং ভালোর দলে থাকুন, এটাই একান্ত কাম্য। অনেকদিন পর একটা অন্যরকম স্টোরি লিখতে শুরু করেছি, যেটা আমার কাছে খুবই মর্মান্তিক হয়ে উঠেছে। আজকে সবাইকে ঢাকা জেলার মিরপুরের কোনো এক স্থানের দুজন মানুষের ওপর করা কালো জাদুর স্টোরি শেয়ার করব। স্টোরিটি আমাকে বলেছেন মোহাম্মদ রাকিব হোসেন। প্রাইভেসির কারণে আমি ওনার লোকেশন উল্লেখ করছি না। অসাধারণ একজন মানুষ এই রাকিব ভাই। চাকরি করছেন একটি প্রাইভেট কোম্পানিতে। ভালোবাসেন গল্প করতে, মানুষকে নানা বিষয়ে সাপোর্ট দিতে। ওনার সবসময় একটা ইচ্ছা ছিল যে রাসেল ভাই যেন তার শেয়ার করা স্টোরিটি পড়ে শোনান। আজ তার ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ঘটনায়। মানুষ ব্ল্যাক ম্যাজিক করে কারো ক্ষতি করার জন্য। মাঝে মাঝে পরিবারের কেউ এমন কিছু করে ফেলে যেটা পরিবারের কোনো সদস্যর ভালোর জন্য, কিন্তু সেটাকে ভালো না ভেবে বোকামিও বলা যায়। আবার পরিবারের লোকই হয়তো মন্দ উদ্দেশ্যও করতে পারে। পরিবার নিয়ে এগুলো আসলে বলতে খারাপ ফিল হয়, কিন্তু বাস্তবে হয়তো, তাই না? ঘটনাটি শুরু হয় দু হাজার বিশ সালের দিকে। মোসাম্মদ তানহা আর্নি থাকেন ঢাকার মিরপুরে। ছোটবেলা থেকেই মা কামরুন নাহার মেয়ের ব্যাপারে খুব কেয়ারিং ছিলেন। উনি একজন সরকারি চাকরিজীবী ছিলেন। মা কেয়ারিং হবেন এটাই স্বাভাবিক। প্রাপ্তবয়স্ক হওয়ার পর মেয়ে হাতছাড়া হয়ে যাবে, সেটা নাকি অপাত্রে চলে যাচ্ছে, সেটার জন্য মেয়েকে নজরে রাখতে হয়। কিন্তু একরকম বলা যায় যে তাকে আটকে রাখার মতো অবস্থা। তানহা যখন কলেজে পড়ে তখন তার একটি ছেলের সাথে রিলেশন হয়। রিলেশন হওয়ার বিষয়টি উনি প্রথম দিক থেকে জানতেন না। এক সময় তিনি জানতে পারেন মেহেদী হাসান জামিল নামে একটি ছেলের সাথে তার মেয়ের সম্পর্ক হয়েছে। এরপর তিনি ওই ছেলে সম্পর্কে খোঁজ নিতে শুরু করেন। জানতে পারেন ছেলেটা আর্মিতে জব করে। পাত্র হিসেবে সব ফ্যামিলি আর্মিতে জব করে এমন ছেলেকে নিয়ে কোনো দ্বিধা করবেন না। কিন্তু তারপরও কামরুন নাহারের কোনো এক কারণে বিষয়টি মেনে নিতে কষ্ট হয়। যে কারণে সেটা মেনে নিতে পারছিলেন না পরে বলছি। সম্পর্ক ভাঙার জন্য তিনি উঠে পড়ে লেগে যান। নিজে কোনো এক তান্ত্রিকের কাছে যান, যার সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। তিনি তান্ত্রিককে জানান যে উনি নিজে তন্ত্রবিদ্যা শিখতে চান, কিভাবে ব্ল্যাক ম্যাজিক করতে হয় সেটা তাকে যেন শিখিয়ে দেওয়া হয়। সেজন্য ওনাকে অনেক জোরাজুরি করতে থাকেন। একসময় বাধ্য হয়ে তান্ত্রিক তাকে ব্ল্যাক ম্যাজিক শিখিয়ে দেয়, কিন্তু কিভাবে আবার পূর্বের অবস্থায় ফিরে যেতে হবে সেটা উনি শেখাননি।
বলে রাখা দরকার, এই তন্ত্রবিদ্যা কামরুন নাহার শিখেছিল মেয়ের রিলেশনের পূর্বে। কামরুন নাহার নানাভাবে মেয়ের এ সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য চাপ প্রয়োগ করতে থাকে, কিন্তু ও কোনো মতেই রাজি হচ্ছিল না ব্রেকআপের জন্য। এরপর কিছুদিন যায়, তানহা বিয়ে করে ফেলেন জামিলকে, কারণ সে বুঝতে পারছিলেন তার মা তাদের বিয়ে কোনোভাবেই মেনে নেবে না। এরপর যখন উনি জানতে পারেন, ক্রুদ্ধ হয়ে যান মেয়ের ওপরে। একসময় কামরুন নাহার জামিলের ওপর ব্ল্যাক ম্যাজিক করেন যেন ওরা দুজন একসাথে থাকতে না পারে এবং জামিলের যেন সবকিছুতে অবনতি হয়। যেহেতু বিষয়টা তিনি নিজেই করেন, তাই তার ইচ্ছা মতো একাধিকবার করেন এই একই কাজ। কামরুন নাহার তার ব্ল্যাক ম্যাজিকে সফল হন। জামিল তার জবে খুব বাজে পারফর্ম করতে থাকে আর মাঝে মাঝে পাগলের মতো আচরণ শুরু করে, কিন্তু সে বুঝতে পারে না আসলে কি হয়েছে তার। এভাবে চলতে থাকে অনেকদিন। তার জব তখন খুব নড়বড়ে অবস্থায়। সে বুঝতে পারে হয়তো তার আর এই জবটি কন্টিনিউ করা হবে না। এদিকে মানুষের বিপদ যখন আসে তখন সব দিক থেকেই আসে। জামিলের এক সহকর্মী ছিল, লোকটা খুব বাজে মেন্টালিটি ছিল। সে থাকতো একই বিল্ডিং এ যেখানে ওরা দুজন থাকতো। ওদের সবসময়ই যাতায়াত একে অন্যের ফ্যামিলিতে। তানহা অনেক সুন্দর ছিল, যেটা কাল হয়ে দাঁড়ায় ওই সময়। ওই সহকর্মী তানহার উপরে দুর্বল হতে থাকে। একসময় সে তানহাকে প্রপোজ করে, কিন্তু তানহা কোনোভাবেই তাকে প্রশ্রয় দেয়নি। নানাভাবে চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই সে কোনো রেসপন্স করছিল না। একসময় সেও কামরুন নাহারের পথ ধরে এবং একজন তান্ত্রিককে দিয়ে জামিলের ওপরেই চর্চা শুরু করে। জামিলের ওই সহকর্মীর প্রতিও কোনো সন্দেহ জাগেনি মনে। আবার তানহা কখনো তাকে এ বিষয়ে জানায়নি কোনো কিছু। কোনো একদিন সে জামিলকে রেস্টুরেন্টে দাওয়াত করে স্পেশাল বিরিয়ানি খাওয়ার জন্য ইনভাইট করে। সুযোগ বুঝে এক সময় সে খাবারের ভেতরে ঢুকিয়ে দেয় তান্ত্রিকের দেয়া গাছ গাছড়া টাইপের কিছু একটা। সে খাবার শেষ করে বাসায় ফেরে এবং কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট পড়ে না সাথে সাথে। সমস্যা শুরু হয় অনেক দিন পরে। জামিল ফিল করে তার পেটের ভেতরে খুব ব্যথা হয়, কিন্তু সে বুঝতে পারে না কি সমস্যা। ডাক্তারও দেখানো হয়, কিন্তু কোনো ফলাফল আসে না। একসময় জামিল তার চাকরি হারিয়ে ফেলে। এরপর দিন দিন জামিল অসুস্থ হতেই থাকে। খুব ভয়ানক দিন পার হতে থাকে তানহার। একদিনের ঘটনা, জামিল অন্ধকার রুমে বসেছিল। তার খুব একা থাকার অভ্যেস ছিল। ওই দিন তানহা জামিলের হাত স্পর্শ করল। জামিল চমকে উঠল এবং অনুভব করল, সাথে সাথে দেখতে পেল যেন কোনো এক জঙ্গলি জানোয়ার তার গায়ে হাত দিয়েছে। তার সারা হাত লোমে পরিপূর্ণ। জামিল প্রচন্ড ভয় পেতে থাকে। প্রচন্ড জোরে সে তানহাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং বলে, তুমি সরে যাও আমার কাছ থেকে। এরপর তার হাত খুব চুলকাচ্ছিল, যেটা খুব স্বাভাবিক চুলকানোর মতো ব্যাপার ছিল না, ভয়াবহ রকমের চুলকুনি। কেউই ঠিক বুঝতে পারছিল না কি হয়েছে তার। আরেকদিন জামিল তানহাকে অনেক বেশি মারধর করে। তানহা বারবার বলতে থাকে, তুমি আমার সাথে এমন করছো কেন? তুমি তো এমন ছিলে না। তানহা চলে যায় তার বাবার বাড়ি, হয়তো ঝোঁকের মাথাতেই হবে।
তার মায়ের কাছে পৌঁছানোর কিছু সময় পরেই সে আবার ফিরে যায় জামিলের কাছে, কারণ সে জানে জামিলের সমস্যা হয়েছে, তাই সে এটা করছে। এদিকে তার মা কোনোভাবেই ছাড়বে না, কারণ সে এমনিতেও চায়নি জামিলের সাথে সে থাকুক। এখন এমন প্রশ্ন ওঠার কারণ সে এখন পাগল এবং তাকে আঘাত করে। এক সময় বুঝতে পারে তানহাকে কোনোভাবে আটকে রাখা যাবে না, তাই তানহার পাগলামি দেখে এবং তার উপর এই অনিয়ন্ত্রিত অবস্থা দেখে সে কালো জাদু শুরু করে তানহার ওপরে। এবার আসলে মানুষের হাতে সামান্য ক্ষমতা থাকলেও সেটার অ্যাবিউজ করতে চায় মানুষ বা অনেকেই। হয়তো সে তার মেয়ের ভালোর জন্যই করেছিল সেটি, কিন্তু সেই চাওয়ার মধ্যে সৌন্দর্য ছিল না। সে এমনভাবে করতে চেয়েছিল যেন তানহা তার মায়ের কাছেই থাকে, এবং সেটাই হলো। একসময় কামরুন নাহার তানহাকে দিয়ে জামিলকে ফোন করায় এবং বলতে বাধ্য করায় যে সে তাকে যেন খোঁজার চেষ্টা না করে এবং সে যে তার গায়ে হাত দিয়েছে সেটা পুলিশকে জানাবে। দুজনের মধ্যে সম্পর্ক খুব খারাপের দিকে যায়, যেটা কামরুলের মনের ইচ্ছা ছিল। এরপর জামিল এক সময় বুঝতে পারে তারপরে কিছু একটা করা হয়েছে যেটা মেডিকেল সায়েন্সের বাইরে। সে হয়তো আর্মি পার্সন ছিল বলেই মনোবল ছিল, যেখানে সাধারণ মানুষ হলে শেষ হয়ে যেত। সে একজন তান্ত্রিকের সাথে অসুস্থ শরীর নিয়ে যোগাযোগ করে এবং সমস্যার কথা জানায়। লোকটা তার আগেই পরিচিত ছিল এবং কাছাকাছি বাসা ছিল। উনি শুরু করেন ওনার উপর যা যা স্টেপ। জামিলকে জানান কয়েকদিন পরে জানাবেন তার ফলাফল। এরপর কথা মতো জামিলকে জানান কি হয়েছে তার, জানান তার উপরে ভয়ানক কালো জাদু করা হয়েছে এবং সেটা করেছে তার শাশুড়ি এবং এক সহকর্মী। যেভাবে করা হয়েছে তার বেঁচে থাকার কথা না, তার এত দূর সমুদ্রে চলে যাওয়ার কথা যেখান থেকে কেউ ফিরে আসে না। এবং তার পেটের ভেতরে গাছের মতো কিছু উদ্ভিদ জন্ম নিয়েছে, যার কারণে তার পেটে এত ব্যথা। এরপর তার তদবিরে জামিল আস্তে আস্তে সুস্থ হয় কিছুটা। তার শাশুড়ি ব্ল্যাক ম্যাজিকে তার ক্যারিয়ার ধ্বংস করে ফেলে এবং কলিগের ব্ল্যাক ম্যাজিকে সে অসুস্থ হয়ে পড়ে। এরপর তাদের রিলেশন ভেঙে যায়। এদিকে যে কলিগ তাকে কালো জাদু করেছিল সে জানতে পারে যে জামিল জেনে ফেলেছে তার কর্মের কথা, তাই সে ওই বাসা থেকে অন্যত্র চলে যায়। জামিল পাগল হয়ে যায় তানহার জন্য এবং ওদের বাড়িতে গিয়ে জানতে পারে ওখান থেকে তারা চলে গিয়েছে, কিন্তু কোথায় গিয়েছে প্রতিবেশীরা বলতে পারে না। ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু কোনোভাবেই তাকে ট্রেস করতে পারে না। এরপরে সে তান্ত্রিকের সাথে যোগাযোগ করে তাকে ট্রেস করার জন্য। সেই তান্ত্রিকের সাথে একজন ভালো জিন থাকতো, ওনাকে নানাভাবে সাহায্য করত। এবার এই জিনকে দিয়ে তানহাকে খোঁজার চেষ্টা করা হয়। জিন ট্রেস করতে পারে তার লোকেশন। এরপর সে জানায় তার উপর কিছু করা হয়েছে। এবার জামিলের তান্ত্রিকের জিনকে সেই স্থানে পাঠানো হয়। জিনটি তানহার রুমে প্রবেশ করে এবং সেখানে এমন অবিশ্বাস্য ঘটনা ঘটে যেটা হয়তো আজ পর্যন্ত কেউ কোথাও শোনেনি। জিন যখন রুমে প্রবেশ করে সে দেখতে পায় তানহাকে ভয়াবহ রকমের পিশাচ দিয়ে আটকে রাখা হয়েছে এবং জিন যখন রুমে প্রবেশ করে সেই ভয়াবহ গন্ধে বাইরে বের হয়ে আসে এবং এসেই তার অসুস্থতা বোধ করে।
জিন অসুস্থ হয় এই প্রথম শুনলাম। এখানে বলে রাখি, কামরুন নাহার অর্থাৎ তানহার মা এতটা কখনোই চাননি যা হয়েছে তানহার এই মুহূর্তে। এদিকে তান্ত্রিক জানিয়েছে তার জিন বলেছে একচল্লিশ দিনের মধ্যে সমাধান দিতে চেষ্টা করবে, কিন্তু যদি একচল্লিশ দিনে সে না পারে কিছু করতে তাহলে অসম্ভব হয়ে দাঁড়াবে তার সুস্থ হওয়ার বিষয়টি। যদিও এখন সে অনেকটা ইমপ্রুভ করেছে। এটি চলমান ঘটনা, মানে এখনো চলছে। আমি যখন লিখছি হাতে আর মাত্র সাত দিনের মতো সময় আছে। জানি না কি হবে তার পরবর্তী সময়ে। স্টোরি প্রচার করতে করতে সময় আরো কমে আসছে। কোরবানি ঈদের পরেই জানা যাবে বাকি অবস্থা। তানহা বর্তমানে মিরপুরে আছে, তবুও তাকে আটকে রাখা হয় অসুস্থতার কারণে। সবাই দোয়া করবেন তানহার জন্য যেন সে সুস্থ স্বাভাবিক হতে পারে। আমাদের জীবনে অনেক জটিলতার সৃষ্টি হয়, যার সমাধানে মানুষ এই ধরনের পথ বেছে নেয়, যেটা মোটেই কাম্য নয়। ব্ল্যাক ম্যাজিক দিয়ে সর্বশেষ সমাধান কখনোই সুন্দর হচ্ছে না এবং হবে না। মাঝে শুধু শত্রুতার সৃষ্টি, মানসিক বিকৃতি কিংবা অকাল মৃত্যু। আল্লাহ সৃষ্টি করেছেন, উনিই সমাধান দেবেন। শুধু ধৈর্য ধরুন এবং আল্লাহকে স্মরণ করুন। কামরুন নাহারের যুদ্ধ ছিল তার মেয়েকে আর জামিলকে এক হতে না দেয়া, মেয়েকে অন্য কোথাও বিয়ে দেয়া। মূলত তানহার খালার এক ছেলে আছে, উনি ওনার ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিলেন, বিনিময়ে যা করতে হয় করবেন। যদি ওনার ছেলের সাথে তানহার বিয়ে দেন, উনি ওনার বোনকে অর্থাৎ কামরুন নাহারকে বিশ লক্ষ টাকা দেবেন বলে কমিটমেন্টও দিয়েছিলেন। কিন্তু সে তো মা, তিনি কি হার মেনে যাবেন টাকার কাছে? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। গোলাম রাব্বি, ভূত ডট কম। আমি শুরুতেই বলেছিলাম যে অনেক ঘটনা আমি ঈদের ঘটনা প্রচার করতে পারিনি, সেগুলো আস্তে আস্তে করবো। গোলাম রাব্বির ঘটনা দিয়ে শুরু করলাম। আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে এবং এটি একটি চলমান ঘটনা, সুতরাং সামনের এপিসোডে নিশ্চয়ই এর পরবর্তী অংশ আপনারা জানতে পারবেন এবং এর পরবর্তী অংশ নিয়ে আবারও ফিরে আসতে চাই। গোলাম রাব্বিকে বলছি, আপনি এই ঘটনার পরবর্তী অংশগুলো পাঠিয়ে দিন। আমাদের email address Rasel dot Bhoot dot com at the rate Gmail dot com. আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর সহ আপনার জীবনে ঘটে যাওয়া সেরা ঘটনা পাঠিয়ে দিন আমাদের কাছে। আমরা আছি আপনার ঘটনার অপেক্ষায়। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ঘটনায় চলে যেতে চাই এবং আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে যেভাবে লেখা আছে সেভাবেই আমি আমাদের পরবর্তী ঘটনাটাও পড়ে শোনাচ্ছি। হ্যালো রাসেল ভাই, আশা করি ভালো আছেন। আমি সজল কর্মকার, জেলা বরগুনা, বর্তমানে একটি সরকারি বাহিনীতে কর্মরত আছি বিধায় স্টুডিওতে আসা সম্ভব নয়। আমি ভূত এফ এম এর একজন নিয়মিত লিসেনার। আপনার ভূত এফ এম প্রোগ্রামটি যখন বন্ধ হয়ে যায় তখন আমি মানসিকভাবে ভেঙে পড়ি এবং আপনি যখন নতুন উদ্যমে ভূত ডট কম শুরু করেন, নতুন একটি অনুষ্ঠান সম্প্রচার করেন, তখন খুবই ভালো লাগে। আপনার অনুষ্ঠানের ঘটনা পাঠানো হয়নি, কিন্তু পাঠানোর ইচ্ছা আছে, ইচ্ছা ছিল। একটি ঘটনা কালেক্ট করলাম, ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনাটি আমার পরিচিত একজনের মুখ থেকে শোনা, যেভাবে তিনি বলেছেন আমি তার মতো করে লিখছি।
বিয়ে করেছি প্রায় তিন মাস হলো এবং কর্মস্থল ঢাকায় থাকার আমার নিজের কর্মস্থলের পাশে একটা বাসা ভাড়া করলাম। প্রথম প্রথম দিনগুলো ভালোই কাটছিল, কিন্তু এই সুখ আমার কপালে সহ্য হলো না। কিছুদিন পর আমার স্ত্রী লক্ষ্য করলো আমাদের ঘরের দেয়ালে কতগুলো লাল কালি দিয়ে একটা অজ্ঞাত ভাষায় কি যেন সব লেখা। এই লেখাগুলো শুধু রাতেই দেখা যেত। আর আমার স্ত্রী আমার কাছে অভিযোগ করতে লাগলো কে যেন তার নাম ধরে ডাকছে এবং তার খাটের পাশে কে যেন দাঁড়িয়ে থাকে। প্রায় রাতেই আমার ঘুম ভাঙিয়ে দিয়ে বলতো, হয়েছে শুনছ, ও আমাকে ডাকছে। কিন্তু আমি কিছুই শুনতে পেতাম না। তবে তীব্র এক বাজে গন্ধ অনুভব করতাম। আমার প্রচন্ড বিরক্তি হতে লাগলো। ধীরে ধীরে দেখলাম ও যেন কেমন বদলে যেতে শুরু করলো। ঠিক মতো খায় না, কথা বলে না, সবসময় রাগ করে থাকে। আমি ওকে জোর করে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, কিন্তু ওর শরীরে কোনো রোগ ধরা পড়ল না। ওর জন্য আমি অফিসেও ঠিকভাবে যেতে পারতাম না। তার পাশাপাশি আমাদের পরিবারের অর্থনৈতিক মন্দা শুরু হতে শুরু করলো। আমাদের ঘরটা যেন সবসময় ঠান্ডা থাকে। স্ত্রীকে ঘিরে একটা কালো অন্ধকার জমাট বেঁধে থাকত। একদিন আমি স্বপ্নে দেখলাম আমি কোথায় যেন দৌড়াচ্ছি এবং একটা অবয়ব আমাকে তাড়া করছে, যার না আছে চোখ না আছে মুখ। এক সময় সে আমার গলা টিপে ধরে, শ্বাস নিতে পারি না, জোরে তাকে ধাক্কা মারি, আমার ঘুম ভেঙে যায়। দেখি স্ত্রী লাল চোখ করে একটা বালিশ নিয়ে পাশে পড়ে আছে। সেই বালিশ দিয়ে আমার মুখ চেপে ধরে রেখেছিল সে। আমি ওর এরকম বিকৃত মুখ আগে কখনো দেখিনি। সকালবেলা ওর বাবা আমাকে ডেকে এনে একটা বড় হুজুরের কাছে নিয়ে যাই। তিনি যা বলেন তা আমার কোনোভাবে বিশ্বাস হচ্ছিল না। তিনি বলেন, আমাদেরই এক পরিচিত ওকে বান মেরেছে, মানে ওকে কালো জাদু করেছে। আমার স্ত্রী চার মাসের সন্তান সম্ভবা। তিনি বলেন এর থেকে রক্ষা পাওয়ার আর কোনো সুযোগ নেই, অনেক দেরি হয়ে গিয়েছে, তবে উনি চেষ্টা করে দেখতে পারেন। আমাদের ঘরের কোনো এক জায়গায় তাবিজ লুকানো আছে, সেটাকে যত দ্রুত সম্ভব খুঁজে বের করতে হবে। এবং আমাদের এলাকা থেকে চার কিলোমিটার দূরে কোনো একটা বট গাছে কোনো একটা পুতুলে একটা লোহার পেরেক গাঁথা আছে। সেই প্রেক্ষিতে পুতুলটাকে পুরোপুরি ধ্বংস করতে হবে, তাহলেই আমার স্ত্রী এমন অবস্থা থেকে রক্ষা পাবে। আমার স্ত্রী তখন শুকিয়ে গিয়েছিল, প্রায় কঙ্কাল অবস্থা, এবং আমি বাসায় এসে তন্ন তন্ন করে সেটা খোঁজার চেষ্টা করেও কোনো তাবিজ খুঁজে পেলাম না। দুদিন পর একটা হাড়ির ভেতর থেকে একটা বড় সড়ো তাবিজ আবিষ্কার করলাম। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমাদের কোনো হাড়ি নেই এবং আমরা কোথা থেকে আনিও নি হাড়িটি। তাবিজ কোথা থেকে আসলো? আমার স্ত্রীর অবস্থা দিন দিন খারাপ হয়ে আসছিল। আমি হুজুরকে তাবিজটি দেখাতেই সে বলল, এবার সেই গাছ থেকে পুতুলটি উদ্ধার করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব এবং সেটাকে ধ্বংস করতে হবে। আমি হুজুরকে তাবিজটি দেখাতেই সেই কথা বলেছিল। আমি গাছটি খুঁজতে যেতে অনেক ধরনের বাধার সম্মুখীন হই, তবু আমি হাল ছেড়ে না দিয়ে গাছটি খুঁজি এবং এক সময় একটি বিরাট বট গাছ আবিষ্কার করি। কিন্তু একই গাছের শত শত তাবিজ এবং পুতুল বাঁধা। আমি কোনটি খুলব বুঝতে না পেরে সবগুলো খুলে নষ্ট করতে থাকি।
রাত প্রায় তখন দুইটা। গাছ থেকে অদ্ভুত সব আওয়াজ আসছে আর পুতুলগুলো থেকে রক্ত ঝরছে। আমি সবগুলো পুতুল নষ্ট করার পর দিনের আলো ফোটে। হঠাৎ আমার ফোনে আমার মা কল দিল, বলল, তোর স্ত্রীর অবস্থা ভালো না, তাড়াতাড়ি বাসায় আয়। আমি একরকম আশায় বুক বেঁধে দৌড়াতে দৌড়াতে বাসায় আসি, কিন্তু আমার বাসায় প্রচুর ভিড়, সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি আস্তে আস্তে ভেতরে যাই এবং দেখি ও আর নেই। এর তিন দিন পর আমার জ্ঞান ফিরে। আমাদের ভালোবাসায় বিয়ে হয়েছিল। আমি জ্ঞান ফিরতেই পাগলের মতো হয়ে গেলাম। এরপর আমি সব সময় একা থাকতাম। চাকরিটাও চলে গিয়েছিল। এখনো মাঝরাতে শুনতে পাই, ভয় পেও না, আমি আছি। তো রাসেল ভাই, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনার অনুরোধ, না পড়লে অভিযোগ নেই। ভূত ডট কমকে এগিয়ে নিয়ে যান, আমরা লাখ লাখ ভক্ত আপনার পাশে আছি। রাকিবুল এই বলে তার ঘটনা শেয়ার করেছেন, পাঠিয়েছেন ঢাকার দোহার থেকে। Thank you so much Rakib, এবং আপনার ঘটনাটি অসম্ভব সুন্দর এবং অসম্ভব ইমোশনাল হয়ে গেলাম আপনার ঘটনাটি পড়ে আমি নিজেও, এবং যারা শুনেছেন তাদেরও আমার ধারণা যে খুব খারাপই লেগেছে যে এরকম একটা মর্মান্তিক ঘটনা আসলে কারো কাছে কাম্য নাই, একেবারেই কাম্য না। আমরা চাই না এরকম কারোর সাথে ঘটুক।